বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা আঙ্গুরের চারা আমরা ডেলিভারি দিচ্ছি। আমরা চারাগুলো কেমন চারা দিচ্ছি, আমাদের প্যাকেজ ছিল, প্যাকেজের বাইরেও যারা চারাগুলো নিচ্ছেন, কে কে চারাগুলো নিচ্ছেন আমি একটু নামটা বলে দেবো। রফিকুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ, আপনার এক পিস SSN। Selim মিয়া, এটা হচ্ছে আপনার সিলগাঁও, শরৎ সিডলেস 2 পিস, ক্রিমসন 1 পিস, সুপার সুনাক্কা 1 পিস, পার্পেল 1 পিস। শাহ আলম ভৈরব, উনি 75 পিস ভারত সুন্দরী কুল। ফারুক গাউসিয়া, ভারত সুন্দরী 5 পিস, বল সুন্দরী 5 পিস, একটা লিচু। জামাল মিরপুর, একটা SSN, একটা সুরাট সিডলেস। আর মেহেদি হাসান গাজীপুর VSD আর সুপার সুনাক্কা 1 পিস। আবুল কাশেম SSN আনার 1 পিস, পিংপং লঙ্গান 1 পিস, আপেল বড় বালতি 1 পিস, আনার বালতি 1 পিস। হীরা শেরপুর SSN 1 piece, শরৎ সিডলেস 1 পিস। জুয়েল গাইবান্ধা SSN 1 piece, RK 1 piece, crimson 1 piece, শরৎ সিডলেস 1 পিস, ফিলেম 1 পিস। আমি প্রথমে দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে জুয়েল ভাই, আপনার 5টা চারা, আপনি যদি একটু আমাদের চারাগুলো দেখান। জুয়েল ভাই, এটা হচ্ছে আপনার SSN, আর এটা হচ্ছে আপনার RK আঙ্গুর, এটা ক্রিমসন, আর এটা হচ্ছে আপনার আছে শরৎ সিডলেস, আর এটা হচ্ছে আপনার ফিল্ম। এই হচ্ছে আপনার 5টা গাছ। এই 5টা গাছ আপনি একটু দেখে দেখেন আপনার চারাগুলো কত সুন্দর চারা দিচ্ছি। আপনি পরে যেন বলেন না ভাই আমার চারা খারাপ দিয়েছে। আপনার চারাগুলো আমি ইউটিউবে ভিডিও যাবে, আপনি একটু দয়া করে দেখে নেবেন আপনার চারাগুলো কত সুন্দর যাচ্ছে এবং খুবই সতেজ চারাগুলো আপনাদের দিচ্ছি ইনশাল্লাহ। তারপরে আমি দেখাবো হচ্ছে সেলিম, আমি সেলিম মিয়া শিলগাঁও। আমি শিলগাঁওটা কোথাও আমি জানি না। আমি ভাইয়ের দুইটা হচ্ছে আপনার শরৎ সিডলেস, এই যে আপনার একটা আর একটা আছে ক্রিমসন, একটা সুপার সুনাক্কা, একটা পার্পেল। এই যে সুপার সুনাক্কা, এই যে একটা পার্পেল, আর আপনার এই একটা আছে শরৎ সিডলেস, একটা আছে শরৎ সিডলেস। এই হচ্ছে আপনার 5টা গাছ। আপনি 5টা গাছ গুলো দেখেন যে আপনার গাছগুলো একদম আঘাত দিয়ে গোড়া পর্যন্ত কত সুন্দর করে নিচে দেখেন আমরা সুন্দর করে নলি করে দিয়েছি যেন আপনার মাটিটা না ঝরে যায়, এবং চারা গাছগুলো খুবই সুন্দর। আপনার সেলিম মিয়া ভাই, আপনি শিলগাঁও থেকে আপনার 5টা চারা দেখেন, এই যে হচ্ছে আপনার 5টা চারা। এরপরে হচ্ছে আপনি চারা দেখাবো হচ্ছে ফারুক ভাই গাউসিয়া, আপনার হচ্ছে 5টা ভারত সুন্দরী, 5টা বল সুন্দরী, আর একটা হচ্ছে আপনার ফলসহ লিচুর চারা যাচ্ছে। এই যে ফল সেট হয়ে গিয়েছে, ফল সহ, এই দেখেন এই ডালেও ফল সেট হয়ে গেছে, ফল সহ একটা লিচু যাচ্ছে এবং 10টা ফুলের চারা যাচ্ছে। আর জামাল ভাই মিরপুর, আপনার এটা SSN আর এটা সুরাট সিডলেস। এই দেখেন আপনার SSN আর এটা হচ্ছে আপনার সুরাট সিডলেস। এই হচ্ছে আপনার দুটো চারা, এই দুটো চারা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এই দুইটা চারা হচ্ছে আপনার, এই দেখেন এটা চটা বেঁধে দিতে হবে, এটা এই দুইটা চারা হচ্ছে আপনার। দেখে নেন আপনার চারা দুইটা কত সুন্দর যাচ্ছে চারা, এবং খুবই সুন্দর, মনের মতন চারা পাবেন ইনশাল্লাহ আমি মনে করি। চারাগুলো 2 ফিট 3 ফিট করে হয়ে গেছে। তারপরে যাচ্ছে এটা হচ্ছে VSD, আর একটা যাচ্ছে হচ্ছে আপনার সুপার সুনাক্কা। এটা হচ্ছে মেহেদি হাসান ভাই গাজীপুর কালীবাড়ি, আপনার একটা সুপার সুনাক্কা আর একটা হচ্ছে VSD। এটা হচ্ছে আপনার দুইটা গাছ, এই দুইটা গাছ হচ্ছে আপনার। আমরা কেমন ধরনের চারা দিচ্ছি, আমাদের প্রথম আজকে ডেলিভারি রমজান মাসের আঙ্গুরের অফারের বা অফারের বাইরে আমি সেই চারাগুলো দেখানোর চেষ্টা করছি, যে আমার দর্শকরাও দেখুক আমরা কেমন ধরনের চারাগুলো আপনাদের মাঝে তুলে দিই এবং কি ধরনের চারাগুলো দিচ্ছি সেটাই দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মেহেদি হাসান ভাইয়ের গাজীপুর কোনাবাড়ি। আর এরপরে আমরা দেখাবো হচ্ছে আমাদের আবুল কাশেম ভাই কুমিল্লা থেকে অর্ডার করেছেন। হ্যাঁ, একটি আছে ফুলসহ আনারের চারা, বড় বালতি সেট আপের, দেখতে পাচ্ছেন। খুবই এরকম একটা গাছ কিনতে গেলে আপনার 3000 টাকায় কিনতে হয়, কিন্তু আমরা অনেক কম দামে দিচ্ছি। আর এই যে আমরা দিচ্ছি দেখেন আপেল, সব ফুল সহ আপেলের চারা দিচ্ছি, দেখেন ফুল সহ আপেলের চারা। আর আবার এদিকে দেখেন ফুল আসতেছে মাথায়, ফুল সহ বালতি সেট আপের গাছ। আর একটা পিং পং লঙ্গান যাচ্ছে আপনার, এই দেখেন পিং পং লঙ্গান। আর এই একটা আছে আপনার একটা ছোট একটা আনার, ছোট একটা আনার গুটি কলম। আর এই আপনার আছে পিং পং লঙ্গান, আর একটা আছে SSN আনার, এই আঙ্গুর। এই হচ্ছে আপনার 1 2 3 4 5টা গাছ। আপনার 5টা গাছ যদি আপনি দয়া করে দেখে নেবেন ইউটিউবে আপনার গাছগুলো কেমন সুন্দর দিলাম এবং সতেজ এবং কত ভালো মানের চারাগুলো দিচ্ছি, আপনি একটু দেখে নেন। আপনার SSN আঙ্গুর একটা, আনার একটা, পিং পং লঙ্গান একটা, আপেল বালতি সেট একটা, আনার বালতি সেট একটা। এই মোট আছে আপনার 5টা গাছ। আমি আপনার 5টা গাছ দেখালাম। আর এদিকে আমাদের এখন গাছ দেখানো বাকি আছে। হীরা ভাইয়ের সিরাজ সিডলেস এবং SSN তো দেখাইছি, আর এটা হচ্ছে SSN, আর এটা শরৎ সিডলেস। এইটা হচ্ছে হীরাভাই শেরপুর, হীরাভাইয়ের শেরপুরের এই যে দুইটা গাছ, এই দুইটা গাছ যদি একটু দেখেন কত সুন্দর গাছ দিয়েছে। প্রত্যেকটি গাছই সতেজ এবং একবারে চকচকে, আপনারা দেখতে পাচ্ছেন একদম চকচকে, একদম আগার থেকে গোড়া পর্যন্ত একটু দেখান কত সুন্দর গাছগুলা। মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হবে যাদের গাছগুলো দিচ্ছি। আপনারা অবশ্যই ইউটিউবে ভিডিও দেখে নেবেন আপনাদের কী ধরনের গাছ দিয়েছি। আর এখন আর একটা আনারস চারা যাবে রফিকুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন আপনার একটা SSN আঙ্গুর, এটা হচ্ছে আপনার গাছ। আপনার গাছটা প্রায় 3 ফিট। আমার মতে মনে হয় যে এখন এই যাতে কেটে দিয়ে আপনার গাছটা দেওয়া উচিত না, মাথাটা শুকাই দেবে কুরিয়ারে যাইতে যাইতে। তারপরে অনেকে টেনশন করবেন না, কুরিয়ারে গাছ গেলে একটু দুর্বল হবেই, এই সতেজ গাছ বলে একটু দুর্বল হবেই, আপনারা কেউ টেনশন করবেন না, ভয়ও পাওয়ার দরকার নেই, আঙ্গুর গাছ মরবে না। আর শাহ আলম ভৈরব আপনার 75 পিস, এই যে কুল আপনার 75 পিস কুল একটা ক্যারেটে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকের আমাদের ডেলিভারি। আর এদিকে একটা ডেলিভারি যাচ্ছে আপনার কদবেল যাচ্ছে, ফুল সহ কদবেল, এই দেখেন ফুল সহ কদবেল যাচ্ছে। তারপরে সবেদা যাচ্ছে, তারপরে লিচু আপনার তেজপাতা যাচ্ছে, দারচিনি যাচ্ছে, জামরুল যাচ্ছে, তারপরে সাদা জাম যাচ্ছে ফুল সহ। এদিকে একটা চারা যাচ্ছে 1 ক্যারেট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম ক্যারেটে করে সুন্দরভাবে চলে যাবে। আমরা যে সবাই চারাগুলো আজকে দেখালাম, আপনারা যারা যারা চারা অর্ডার করেছিলেন আমাদের হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেল দেখে, তাদের চারাগুলোই আমি দেখাই দিয়েছি এবং চারাগুলো দিচ্ছি। আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে বা ভালোবাসা থাকে বা আমি কেমন চারা দিলাম কমেন্ট করে জানাবেন যে আপনাদের চারাগুলো আমি কেমন ধরনের দিচ্ছি। আমরা বলো এই ভিডিওটা আমরা ইউটিউবে অবশ্যই আমাদের যাবে, আপনারা যারা চারা কিনেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, মিলাই নেবেন আমি যে চারাগুলো দিয়েছি সে চারাগুলো ঠিক আছে কিনা, বাস্তবে আমি ভিডিওতে যা দেখাইছি এবং আপনারা বাস্তবে সেটা পেলেন কিনা। আর আমি একটা কথা বলে দিই, যদি কুরিয়ারে যায় তাহলে পাতাটা একটু অনেক সময় শুকাই যাবে, আপনারা ঘাবড়াবেন না, সাথে সাথে পানি দেবেন, দিয়ে একটু ছায়ার ভিতরে রেস্টে রেখে দিয়ে মাথাগুলো কেটে দেবেন, নতুন করে কুশি বেরোলে তখন লাগাবেন। 3-4 দিন 5 দিন রেস্টে রাখার পরে তারপরে চারাগুলো লাগাবেন, তাহলে চারাটা একটাও মরবে না। যারা আঙ্গুরের বিভিন্ন জাতের চারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের আপনার বাইকোনুর, একোলো, ডিকসন, গ্রিন লং, ভেলেজ, তারপরে আমার বিয়ার রুটের যে চারাগুলো আছে 11টা জাত আপনারা নিতে পারেন। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার সেই পছন্দনীয় চারাটি এখনই অর্ডার করতে পারেন আমাদের মোল্লা নার্সারিতে। যারা আজকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখা হবে আবার কোনো আমার বাগান বা নার্সারির ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমি হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।